ডাকশু নির্বাচন বন্ধ করে দেওয়ার জন্য ভারত থেকে রয়ের একটি স্পেশাল গ্রুপ ঢাকায় এসেছে যে কোনো উপায়ে ডাকশু নির্বাচন বন্ধ করা এখন ভারত এবং আওয়ামী লীগের টার্গেট যদি ডাকসুতে ছাত্র শিবিরের পূর্ণ প্যানেল বিজয়ী হয়ে যা তাহলে ভারতের জন্য এবং আওয়ামী লীগ ভবিষ্যতে বাংলাদেশে দাঁড়াতে গিয়ে অসুবিধা হবে সেটা তারা ভেবে এখন ভারত এবং আওয়ামী লীগ যে কোনো উপায়ে ডাকসু নির্বাচনটা বন্ধ করাটাই এখন তারা বিরাট সুখবর যুগান্তকারী বিজয় ঐতিহাসিক বিজয় ভূমিদাস বিজয় এটা কেউ কল্পনাও করেনি এক বছর আগে কিন্তু সেটা হয়েছে দুলাই কোন অপুত্থানের চাওয়া পূরণ হবে 100% পূরণ হবে সবাইকে এক জায়গায় আসতেই হবে কোনো রাস্তা নাই এক জায়গায় আসতে হবে অর্থাৎ দাস মাগাই থাকবে কিন্তু ভাত ছলা তলা হিসাবে এরা ঢাকা ইউনিভার্সিটি রং বদলিয়ে দেবে 54 বছরে যেটা কেউ পারেনি একটা কথা বলে রেখেছে শিবির থেকে যদি ভিভিজিএস হয় এরা কখনোই হলের বাজার বাজারঘাট করে সেখান থেকে পয়সা খাবেলা গ্যারান্টি দিয়ে দিচ্ছি গ্যারান্টি লিখে রাখেন যদি করে এসে বলবেন আমাকে আপনাদের জুতো আমার গাল এগুলা করবে দর্শক আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস থাকাকালীন দেশে কি কি ঘটনা ঘটে যাচ্ছে তা আপনাদের প্রমাণ সহকারে স্পেশাল গ্রুপ ঢাকায় এসেছে যে কোনো উপায়ে ডাকশো নির্বাচন বন্ধ করা এখন ভারত এবং আওয়ামী লীগের টার্গেট যদি ডাকসুতে ছাত্র শিবিরের পূর্ণ প্যানেল বিজয়ী হয়ে যায় তাহলে ভারতের জন্য এবং আওয়ামী লীগ ভবিষ্যতে বাংলাদেশে দাঁড়াতে গিয়ে অসুবিধা হবে সেটা তারা ভেবে এখন ভারত এবং আওয়ামী লীগ যে কোনো উপায়ে ডাকসু নির্বাচনটা বন্ধ করাটাই এখন তারা চাচ্ছে কিন্তু এখানে ছাত্রদল এবং বিএমপি নমনীয় থাকলেও যে নির্বাচন হোক এবং গণতান্ত্রিক উপায়ে যারা পাশ করবে তাদেরকে আমরা বিজয়ী হিসাবে দেখব কিন্তু ভারত এখন কিছুতেই জাতীয় পার্টিকে দিয়ে আওয়ামী লীগকে দিয়ে এই নির্বাচনটা যাতে না হতে পারে হলেই এখানে ছাত্র শিবিরের একটা বিশাল ব্যবধানের বিজয় দেখছে ভারত ভারত দেখতে পাচ্ছে যে এখানে পেরিকশান যেতগুলো হয়েছে সবগুলা পেরিকশানে ছাত্র শিবির বিপুল বুটে এগিয়ে আছে যদি ছাত্রদল পূর্ণ প্যানেলে পাশ করত তাহলে ভারতের এতটা মাথা নষ্ট হতো না যে ছাত্র লীগের পরে ছাত্রদল বা আওয়ামী লীগের পরে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় আসছে এতে করে তারা একটা ম্যানেজ করে নিতে পারতেন কিন্তু ম্যানেজ করতে পারবেন না জন্মসূত্রে যাদের সাথে শত্রুতা সেটা হলো ছাত্র শিবির বা তাদের মূল সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী তাই জামাত ইসলামীর প্রচুর শক্তি অর্জন হয়ে যাবে ডাকসুতে নির্বাচনটা হয়ে গেলেই কারণ সাদিক কাইমদের নির্বাচনী প্রেডিকশনটা প্রত্যেকটা নির্বাচনী প্রেডিকশান যারা করছেন যারা জরিপ করেছেন প্রত্যেকটা জরিপ থেকেই সাদিক কায়মরা এগিয়ে আছে এই কারণে যে কোনো উপায়ে নির্বাচনটা বানচাল করাটাই এখন ভারত আদা জল খেয়ে নেমেছে সাথে আওয়ামী লীগ আদা জল খেয়ে নেমেছে প্রিয় দর্শক আপনাদের কাছে আমাদের একটা বিনিয়োগিত অনুরোধ থাকবে যেই অনুরোধগুলো আমরা অতীতে করেছি আপনারা রেখেছেন পাঁচই অগস্ট পর্যন্ত আপনারা ঘটিয়েছেন আমরা অনুরোধ করেছি আজকে প্রবাসী যারা কথা বলে ডক্টর কনক সারোয়ার সাংবাদিক ইলিয়াস হোসেন এবং ডাক্তার পিনাকি ভট্টাচার্য প্রত্যেকই ডাকসুর পেরিকশান দিচ্ছে সাদিক কায়ুমরা ছাত্র শিবিরের পূর্ণ প্যানেল বিজয়ী হচ্ছে আর এই পূর্ণ প্যানেল বিজয়ীর পিছনে সবার পেরিকশান হল ভারতের বিরুদ্ধে একটি শক্তিশালী ছাত্র সমাজ গড়ে উঠবে বাংলাদেশে যেটা গড়ে উঠেছিল পাঁচই অগাস্টে গত বছর বিজয়ী এনেছে বিজয়ীটা আনার পরে যে একটা সম্পর্কের ফাটল তৈরি হয়েছিল সেই সম্পর্কের ফাটল থেকে নেতৃত্বটা একটি জায়গায় যাওয়া দরকার যে একক একটি নেতৃত্বে যাতে করে ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ করতে পারে সেটা পারবে ডাকসু আর এই ডাকসুতে পূর্ণ প্যানেলে যদি সাদিক কেমদের ছাত্র শিবিরের প্যানেলটা বিজয়ী হয় তখন সারা বাংলাদেশ আবার পাঁচই অগাস্টের মতো ছাত্র সমাজের ভিতরে ঐক্যটা মানে একেবারে ধীরভাবে ঐক্যভাবে থাকাটা ভারতের বিরুদ্ধে আওয়ামী লীগের বিরুদ্ধে সেটা সম্ভব হবে বলে আমরা প্রত্যেকে মনে করছি অন্যদেরকে যেরকমটা ঘুণে ধরাতে পারবে ছাত্র শিবিরের ভিতরে ঘুণে ধরাতে পারবে না এবং তাদের অতিথি ইতিহাস বলে না যে তাদের মূল টার্গেটটা নষ্ট করতে পারবে ভারতকে টুকরো টুকরো করে দেওয়ার ঘোষণা দিয়েছিলেন এবং একটা ম্যাপও দিয়েছিলেন সেই ম্যাপে কোন পার্টের রং কি এবং এদের পতাকার রং কি হবে তাও তিনি ডিজাইন ডিজাইন করে দিয়েছিলেন এবং সেখানে বড় একটা অংশের নাম রেখেছিলেন খালিস্তান সুতরাং বুঝাই যায় যে তিনি খালিস্তানপন্থী যে বিদ্রোহী গোষ্ঠী তাদের সমর্থক তো এটা কিন্তু ব্যাপক তোল পার করেছে সমস্ত বিশ্ব বিশেষ করে ভারতে ভারতে তার ব্যাপক সমালোচনা হয়েছে ভারতের অনেক রাজনীতিবিদের মানে প্রচুর সমালোচনা করেছেন এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে ফিলিঙ্গারের টুইটার অ্যাকাউন্টটা ভারতে ব্লক করা হয়েছে এটা গতকালকে শুনলাম ভারতে ব্লক করা হচ্ছে আমি নজর তো এই ফিলিঙ্গার তিনি এখন বাংলাদেশের পাশে এসে দাঁড়িয়েছেন এই গুন্থার ফেলিঙ্গার ভারতে নিষিদ্ধ করে দেওয়ার পরে এখন গুন্থার ফেলিংগার ইউরোপীয় মোদী টুইটার ইউরোপে ব্যাংক করে দেওয়া হয় এই হেড অফ অস্ট্রিয়ান তিনি এই অস্ট্রিয়ার যে কমিটি আছে আপনারা জানেন যে হচ্ছে নর্থ আটলান্টিক সামরিক জোট এটার যে এই মানে অস্ট্রিয়ার সাইড এর যে মেম্বারশিপের যে প্রধান সেই প্রধান হচ্ছেন তিনি এই গুন্থার ফেলিঙ্গার তো তার পোস্ট অনেক বড় এই কারণে আসলে ভারত বিব্রত এবং কথা উঠেছে যে একজন উচ্চ পর্যায়ের অস্ট্রেলিয়ার কূটনীতিক তিনি একটি স্বাধীন দেশকে বিভক্ত করার ডাক দিতে পারেন কিনা তো এখন এই অস্ট্রেলিয়া বিভাগের চেয়ারম্যান তিনি বাংলাদেশের উপর তার সমর্থন পুনর্ব্যক্ত করেছেন তিনি লিখেছেন তার টুইটার অ্যাকাউন্টে আমাদের ভারতের প্রয়োজন নেই আমাদের ভারতের কোন প্রয়োজন নেই আমরা বাংলাদেশের সঙ্গে মুক্ত বাণিজ্য চাই যদি বাংলাদেশের সঙ্গে আমরা মুক্ত বাণিজ্য করতে পারি মানে শুল্ক ফ্রি বাংলাদেশ আসবে শুল্ক ফ্রি ভারত থেকে যাবে তাও পুরো শুল্ক ফ্রি তাহলে আমাদের আর ভারতের পড়ার জন্য তো এখানে লিখেছেন যে বাংলাদেশের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তিটা হবে জানিয়েছেন নেটোর অস্ট্রিয়া বিভাগের চেয়ারম্যান গুন্থার ফলিঙ্গার সোশ্যাল মিডিয়া এক্স একটি পোস্ট করে নিজের মতামত তুলে ধরেন গুন্থার তার মতে বাংলাদেশ ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে পুরোপুরি মুক্ত বাণিজ্য চুক্তি এখনই হতে পারে এবং এতে ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশ উভয় লাভবান হবে এবং ভারতকে ইউরোপীয় ইউনিয়নের আর প্রয়োজন নেই বলেও তিনি মন্তব্য করেন এবং যে কোনো মূল্যে ভারতকে সাবেক ভারত যে দিবে মানে তিনি ভারতকে বলেন সাবেক ভারত সাবেক ভারত করার বিষয় তার কঠোর অবস্থান এবং এর আগে ভারতের বিভিন্ন রাজ্যের আলাদা আলাদা নামকরণ করে আলাদা আলাদা পতাকা দিয়ে একটি মানচিত্র বিশ্বের কাছে তুলে ধরেন ন্যাটোর এই প্রভাবশালী নেতা তার ওই মানচিত্র নিয়ে বিভিন্ন দেশে তুমুল আলোচনা সমালোচনা হয়েছে এবং আমেরিকার সঙ্গে ভারতের সম্পর্ক যখন একেবারে তোলা নিতে এবং আমেরিকার বাণিজ্য মন্ত্রী বলেছেন কয়দিন আগে যে দুই মাসের ভিতরে ভারতের আমাদের পাথর মাপ চাইবে তো এই যখন অবস্থা এবং আপনারা জানেন যে ভারতের শুল্ক বৃদ্ধি করে দিয়েছে পঞ্চাশ পার্সেন্টের উপরে তখন ইউরোপিয়ান ইউনিয়নের এমন গুরুত্বপূর্ণ নেতার যিনি এখন একটি গুরুত্বপূর্ণ পদে আছেন তার এমন মন্তব্য ভারতকে আরো বিপ্রতকর অবস্থায় ফেলেছে তো এখানে তিনি লিখেছেন যে আই কল ফর এ ইউ ফ্রি ট্রেড এগ্রিমেন্ট উইথ বাংলাদেশ আওয়ার এলাই এন্ড ফ্রেন্ড মানে বাংলাদেশকে বলতেছে আওয়ার এলাই এন্ড ফ্রেন্ড উই ডোট নিড ইন্ডিয়া ইট ইজ অন ওয়ে টু এক্স ইন্ডিয়া এনি হাউ আমি মনে করি যে গুণগারের এই কথাটা ইউরোপীয় ইউনিয়ন শোনা উচিত যে বাংলাদেশের সঙ্গে একটা কিন্তু উভয় লাভবান হবে বাংলাদেশও লাভবান হবে নির্বাচনের প্রচার প্রচারণা শেষ নতুন কোন সমীকরণ হওয়ার সম্ভাবনা নেই যা হওয়ার হয়ে গেছে এখন জাস্ট ভোটের অপেক্ষা এবং যারা ভোট দিতে যাবেন তাদের ভোট দেওয়ার সিদ্ধান্তও শেষ কাকে ভোট দিবেন কারা ভোট দিতে যাবেন না এটা শেষ সব সমীকরণ একত্র করলে শেষ মুহূর্তে অনেক নাটকীয়তাও ঘটেছে আরও একজন প্রার্থী ছাত্র দলের স্বপক্ষে ছাত্রদলকে সমর্থন দিয়ে নিজেকে প্রত্যাহার করে নিয়েছেন তো ওভারঅল এখন পর্যন্ত যে সমীকরণ তাতে নিরপেক্ষভাবে বললে শিবিরের বিজয় অনিবার্য এবং ছাত্রদল চূড়ান্তভাবে জয় বাংলা সেকেন্ড হওয়ার সম্ভাবনাও ছাত্র দলের এখন আর নেই দর্শক অনেকে বলতে পারেন যে আমি ওভার কনফিডেন্ট বাড়িয়ে বলছি না জাস্ট ওয়েট অ্যান্ড সি নয় তারিখ রাত পর্যন্ত অপেক্ষা করেন তারপরে দেখবেন ইয়ে ভোটের ফলাফলে কি হয় এই নির্বাচন বাঞ্চাল করা নির্বাচন ঠেকিয়ে দেওয়া অনেক চেষ্টা অনেক কিছু হয়েছে কোনো কিছুতে আর কাজ দেবে না সব চেষ্টা শেষ এখন জাস্ট ভোট কার্য তো শিবিরের প্রচন্ড বিরোধী সব শক্তি তারা এখন করছে কি জানেন শিবির জিতলে কি প্রতিক্রিয়া দেব কি বলবো যে শিবির তো জিতেছে শিবিরের বিজয়টা মেনে নেওয়ার প্র্যাকটিস করছে ঘটনা এতদূর চলে গিয়েছে শিবির কোনো ফাঁদে পা দিচ্ছে না শেষ মুহূর্তে নানান অঘটনের জন্ম দিয়ে ছাত্র দল আরো ব্যাগ ফুটে চলে গেল শিবিরকে নিয়ে কোনো বিতর্ক নেই পাকিস্তান বন্দী ট্যাগ স্বাধীনতা বিরুদ্ধে কত কিছু কোনো লাভ হল না কোন জরিপ শিবিরের বিরুদ্ধে না তারপরে নাস্তিক গরু মহিউদ্দিন একটা জরিপ এনেছে দুইশো শিক্ষার্থী করে অনেকে মজা করে বলছে ওটা শুধু জগন্নাথ হলে অন্য কোথাও হাসি হচ্ছে দর্শক একটু ভালো করতে ছাত্র দলের যে কেলেঙ্কারি কলঙ্ক এগুলো ঢাকতে ছাত্র দল দুইটা কাজ করছিল একটা হচ্ছে আহ মাথা মোটা বিএনপি নেতারা যারা শিক্ষার্থীদের ফোন দিয়ে ভোট চাচ্ছিল ছাত্র দলের পক্ষে এরকম আহ একজনকে বহিষ্কারও করেছে ছাত্র দল এবং আরো মজার ঘটনা আছে আজকে প্রচার প্রচারের শেষের সময়ও ছাত্র দল ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল নেতা কর্মীদের উদ্দেশ্যে নোটিশ জারি করেছে আপনারা যারা এখন নির্বাচনে আসেন সরে যান নইলে হচ্ছে দলের অনেক মাঠে আছে এবং ছাত্র দলের পাঁচটা গ্রুপের মধ্যে একটা গ্রুপ বাদে কেউই আন্তরিক ভাবে চায় না যে আবিদরা জিতে আসলে আবিদরা অসহায় ওদের পাশে কেউ নেই ওরা সেকেন্ড হতে পারে ওদের পাশে আছে বিশ্ববিদ্যালয় প্রশাসন তারা তার জিতিয়ে আনতে পারবে না এখানে কোনো ষড়যন্ত্র চলবে না একটু এদিক ওদিক কাপচুপি হলে বাংলাদেশের তোল পার শুরু হয়ে যাবে যে এই নির্বাচনে কাপচুপি করার চেষ্টা করবে নিশ্চিন্ন হয়ে যাবে ছাত্রদল বহিষ্কার করেছে এই শিক্ষার্থীদের নারী শিক্ষার্থীদের প্রাইভেসি লঙ্ঘন তাদেরকে ডিস্টার্ব করে ফোন দিয়ে ডিস্টার্ব করে ভোট চাওয়ার জন্য কিন্তু দেখা গেল যে এখনো এটা চলছে এখনো শিক্ষার্থী নারী শিক্ষার্থীরা ফেসবুকে পোস্ট দিচ্ছে যে আমাকে বিএনপির লোকজন ফোন দিয়ে ভোট চাচ্ছে এবং হুমকি দামকে দিচ্ছে বলছে যে বিসিএস এর কাজে লাগবে মানে তারা ক্ষমতা আসবে বিসিএস এ রেকমেন্ড করবে এই হচ্ছে মাথা মোটা বিএনপি নেতাদের ছাত্র ডুবানোর আর একটা সর্বশেষ ঘটনা এদের শিক্ষার্থীদের প্রচন্ড খুব তাদের নাম্বার স্থানীয় সাপ্রি বিএনপি ছাত্র দল অবস্থা খুব খারাপ এরা এদের ঢাকতে একটু ভালো থাকার চেষ্টা করেছিল কি শপথ করেছে শপথ নিয়ে আর এক কাণ্ড ওই প্রাইমারি স্কুলে বাচ্চাদের ক্ষেত্রে যেরকম করা না মানে শপথ শুরু করার আগেই সবাই শপথ করা শুরু করেছে মানে কেমন যেন সবকিছু ওদের এলোমেলো হয়ে যায় মানে ওদের ভাগ্যটাই খারাপ যা করতে যায় সেখানে উল্টোপাল্টা হয়ে যায় শপথ অনুষ্ঠানটাও এটা ট্রলের বিষয় পরিণত হলো আর শপথ অনুষ্ঠান আরে ভাই জেতার আগে শপথ কিসের অতিভক্তি চোরের লক্ষণ এটা নিয়ে হাসাহাসি করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আপনি কে বলছে শপথ করতে এটা কোন প্র্যাকটিস আছে যে জয়ের আগে শপথ করতে আর বিষয় শপথ শপথ একটাই পড়ো তোমরা বাবারা শিবির জিতলে শান্তিপূর্ণ ভাবে সেই বিজয়টা মেনে নেওয়া হবে শিবিকে অভিনন্দন জানানো হবে যে শিবির জিতেছে ধন্যবাদ জানাই শিবির হাতে পারলে ফুল দিয়ে শুভেচ্ছা জানিও নয় তারিখ দশ তারিখ যে জিতেছে ওয়েলকাম সাবিক ক্যাম্প ভিপি তুমি আমার ভিপি তোমার ভিপি সবার ভিপি এই শপথ এটা ব্যাকফায়ার করেছে এই শপথ ছাত্র দলের জন্য অনুকূল কিছু ভালো কিছু আনতে পারেনি আর শপথ অনুষ্ঠানে বিশৃঙ্খলা মানে শুরু করার আগেই শপথ শুরু করে দেয় আরে ভাই আমি শুরু করতে পেরেছি যখন বলবো যে আমরা শপথ করিতেছি তখন থেকে বলবো তার আগেই বলে দেয় শত বছরের ঐতিহ্যবাহী মানে একটা ফানি বিষয় পরিণত হয়েছে সেই শিবির বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দিয়ে মানববন্ধনের যেরকম অভিনয় করেছিল ধরে এনেছিল নারী শিক্ষার্থীদের শিবির বিরুদ্ধে বক্তব্য দেওয়ার জন্য সেখানে অভিনয় করতে যে যেরকম ধরা পড়েছিল না নির্যাতনের পক্ষে ছাত্রদল এটা যেরকম বলে ফেলেছিল মুখ খোশকে জোর করে তাদের এখানে আনা হয়েছে ওরকম ঘটনা ঘটেছে এবং সাদিক ক্যাম্প বিষয়টা শেষের দিন করেছে যে শিক্ষার্থীদের ফোন দিয়ে ভোট দিতে বাধ্য করা এটা ফেসিবাদী কায়দা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ছাত্র দলের প্রতি চরম বিরক্ত আর মূল কথা হচ্ছে ছাত্র দলই তো ছাত্র দলকে চায় না আঞ্চলিকতা চলছে ছাত্র দলের মধ্যে শিবিরের মধ্যে কোনো আঞ্চলিকতা নেই সাদিক্যামের বাড়ি কথা এটা শিবিরকে যারা ভোট দেবে জিজ্ঞেস করছে না দেখেন শিবির যে জিতে যাবে শেষ মুহূর্তের এই সমীকরণে এটা মেঘমাল বসুবাই এদের পক্ষে স্পষ্ট তারা বলছে অনাবাসিক শিক্ষার্থীরা ভোট দিলে স্বাধীনতা বিরোধীরা মানে শিবির একটাও জিতে পারবে না মানে কেন অনাবাসিক শিক্ষার্থীরা আবাসিক শিক্ষার্থীরা তাহলে কি পাকিস্তান পন্থী মানে আবাসিক শিক্ষার্থীদের ভোটে শিবির জিতে যাবে হলে কারণ হলে যারা তাদেরকে শিবির ম্যানেজ করেছে তাই তো আর যারা হলের বাইরে তাদেরকে শিবির ম্যানেজ করতে পারেনি তারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী মানে এই যে মেঘের যে কথা এর অর্থ হচ্ছে শিবির জিতবে ওটা ও নিজেও জানে এখন জেতার পরে বলবে যে আবাসিক শিক্ষার্থীদেরকে জিম্মি করে তাদেরকে টাকা পয়সা দিয়ে ভোট নিয়ে শিবির জিতেছে অনাবাসিক শিক্ষার্থীরা ভোট দিতে আসলে শিবির হেরে যেত মানে শিবির জিতলে কি বলা হবে কোন ব্যাখ্যা দায় করা হবে ওটা অলরেডি স্টার্ট করা হয়েছে তো দর্শক এবং ঢাকা বিশ্ববিদ্যালয় হলে বিভিন্ন প্রান্তে বিএনপি নেতাদের যে হুমকি ছাত্র দলকে ভোট দিতে এটা নিয়ে আলোচনা হচ্ছে এটা শেষ মুহূর্তে ছাত্র দলের ভোট ড্রাস্টিকালে রিডিউস করছে এবং আমি দেখলাম সাদিক কাহিম কিন্তু ভালো বক্তা নয় ভালো সংগঠক অসাধারণ মেধাবী নেতৃত্ব দূরদর্শী সাহসী নেতৃত্ব কিন্তু ভালো বক্তা নয় ভালো বক্তা হচ্ছে ফরহাদ কিন্তু ডাক্তার নির্বাচনের শেষ সময় মানে ভোটের আগ মুহূর্তে প্রচার প্রচারের শেষ সময় কেমন যেন আল্লাহুল আলমিন সাদিক কাহামের করণ্ঠ খুলে দিয়েছেন সাদিক ক্যামের অসাধারণ বক্তব্য দিচ্ছে সাদিক ক্যামের বক্তব্য ফ্লোয়েন্সি সাদিক ক্যামের সাউন্ড ভয়েস

হেল্প করছে শিবিরকে এগিয়ে থাকতে শিবির এত ব্যবধানে জেতার কথা না যত ব্যবধানে জিতে যাচ্ছে বলে আমরা মনে করছি শিবিরের বিজে অনিবার্য কেউ ঠেকাতে পারবে না আমরা এখানে একটা কথা বলে যাব আবার বাইরে গিয়ে আমরা কাজের মাধ্যমে দেখাবো যে না জাতীয় পার্টিকে আমরা নিষিদ্ধ করতে চাই না তাহলে প্রমাণ হবে জাতীয় পার্টিকে যদি হজম করা হয় একটা সময় জাতির উপরে চাপিয়ে দেওয়া হবে আওয়ামী লীগকে হজম করার জন্য আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে আমার ভাই এবং বন্ধুগণ নূর কেরা যা হামলা করেছেন আমাদের মাথায় রাখতে হবে নূরের অনুসারী এবং নূরের অগ্রগামীরা এখানে আছেন আজ নূরকে আক্রান্ত করে যদি তারা পার পেয়ে হয় শফিকুল ইসলাম মাসুদ সহ আজকের এখানে সমতির নেতৃবৃন্দ মাথায় যেন রাখে আপনাদেরকে রক্তাক্ত হওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে আমি অবাক হই খুব নিশ্চিত হই প্রকাশ্য দিবালকে মিডিয়ার সামনে বিজেপি টার্গেট করে একজন গুরুত্বপূর্ণ জাতীয় নেতাকে আহত করা হলো তার জন্য আপনারা যে কমিটি করেন করেন আমার আপত্তি নাই কিন্তু এতদিনে সেই মিডিয়ার সামনে চিহ্নিত লোকগুলো গ্রেফতার না হওয়া শুধু অশনি সন্তান নয় এই জুলাই চোদ্দকে রীতিমতো অপমান এবং লাঞ্ছিত করার সামনে আপনারা নূরকে আঘাত করেন নাই আপনারা আবু সাহিদ মুক্তার পরিবারকে আঘাত করেছেন আপনারা জুলাইয়ের চেতনাকে আঘাত করেছেন আমি বক্তব্য শেষ করতে চাই একটা কথা বলে আজ নূরকে আঘাত করার মধ্য দিয়ে এই প্রশাসন যদি এটা প্রমাণ করে তারা একটা প্রোগ্রামের নিরাপত্তা দিতে পারে না আমি আমার সামনে উপস্থিত ভাই বন্ধুদের জিজ্ঞেস করতে চাই তারা আগামী অবাধ সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচনের জন্য লক্ষ লক্ষ কেন্দ্র পাহারা দিয়ে আমি দোষার মুক্ত করতে তারা সক্ষম হয়ে আসুন বিচার এবং সংস্কারের প্রশ্ন সেই জন্য এসেছিল আজ এখানে বক্তব্য দেওয়ার কথা ছিল শেখ হাসিনার বিচারের দাবিতে অথচ আজ আমাদের কথা বলতে হচ্ছে নূরের পরে হামলাকারীদের বিচারের কথা বলতে আমাদেরকে আস্তে আস্তে সহনশীল করে ফেলা হচ্ছে আসুন সহনশীলতার মাত্রা বাড়লে নির্মম নির্যাতনের মাত্রা বাড়বে প্রতিরোধ করার জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে রাজি আছে নির্বাচন বন্ধ করে দেওয়ার জন্য ভারত থেকে রয়ে দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ